কবরস্থানের মধ্যে বেশ্যা মহিলা দাফন করা হইছে, এই কবরস্থানের মধ্যে চোর দাফন করা হইছে, এই কবরস্থানের মধ্যে সুদখোর দাফন করা হইছে। এই কবর বাবা গভীর মনোযোগ, একটা প্রশ্ন আসছে। ডাক্তার নিজাম চিশতি বলল, কি বলছে? ব্যক্তিগত জায়গা দাফন করা, ওসিয়ত যদি করে যায়, গভীর মনোযোগ, দুনিয়াতে থাকতে এই সম্পদের মালিককে আমি, জায়গার মালিক আমি, আমার নামে সিএস আর এস বিএস খতিয়ান রেজিস্ট্রি। তো দুনিয়ার থাকতে আমি বুক করতে পারবো, দুনিয়ার থেকে চলে গেলে বুঝি আমার লাশটা বুঝি এই জায়গা থাকতে পারবে না। এটা আপনাদের যুক্তিতে কি কয়? দুনিয়াতে জিন্দা থাকতে ঢোল বাজনা করি আমরা সুবহানাল্লাহ আল্লাহু আকবার নবীর শান মিলাদ কিয়াম করতে পারি, বুঝি মরলে এটা হারাম হইয়া যাব। তো এটা যদি দুনিয়া থাকতে যদি হারাম হয়, মরলেও হারাম, কি বলেন? এবারে আসেন আমরা দলিল মূলে যাই। নবীরে খুশি হইয়া আল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার লাশটা আমরা আমি আরশে আজিমে দাফন করব। কোথায় দাফন? আল্লাহর নবী কয়, না, আমি জানি আপনি আমার আশেক, আমি আপনার মাশেক। আমি যদি দুনিয়ার থেকে বিদায় নিই, আমার লাশটা আপনার আরশে আজিমে নিলে আপনার কাছে ভালো লাগবে, কিন্তু আমার ওসিয়ত হলো, আমার নসিহত হলো, আমি মরে যাওয়ার পর আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করার পর আমার দেহটা যেন এই দুনিয়াতে মদিনাতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে এখন আমরা নবীর উম্মত হইয়া, নবীর আশেক হইয়া যদি নসিহত করি যে বাবারে আমি তোদের জন্য একশো ডিসিম, পঞ্চাশ ডিসিম, চল্লিশ ডিসিম, তিরিশ ডিসিম, পাঁচ ডিসিম সম্পদ রাইখা গেছি, আমি পুরা সম্পদ চাই না, আমার তিন হাত, সাড়ে তিন হাত, চার হাত জায়গার জন্য আধা ডিসিম বা সোয়া এক ডিসিম জায়গা আমারে দাফন করিস। তাইলে এখন তো দেখি নবীর আদর্শে আপনি আদর্শবান, সুবহানাল্লাহ কর। আল্লাহর কাছে যেরকম নবী চাইছে, মাবুদ আমি চাই আপনি আমার কাছে আপনার কাছে রাখেন, কিন্তু না না, আমার উম্মতেরা আমার আশেকরা পাগল হইয়া যাবে, কোথায় খুঁজবে? আমি নসিহত করে গেলাম, মাবুদ আপনি এই কামটা করিয়েন না। কারে বলছে? আল্লাহরে বলছে। কারে? আর আমরা এখন আল্লাহ পামু কই? এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে বলে যাই, ও বাবা আমি মরে গেলে আমার এই জায়গাটার মধ্যে দাফন করিও। এবার আসেন, কেন কবরস্থানে কেন দিবে না?
অনেক আশেকে জানে এই কবরস্থানের মধ্যে বেশ্যা মহিলা দাফন করা হয়েছে, এই কবরস্থানের মধ্যে চোর দাফন করা হয়েছে, এই কবরস্থানের মধ্যে সুদখোর দাফন করা হয়েছে, এই কবরস্থানের মধ্যে খারাপ লোক দাফন করা হয়েছে। কালকে কিয়ামত দিবসে আল্লাহ কোরআনের মধ্যে কয়, তোমরা জমাত বন্ধ হইয়া চলো, ঐক্যবদ্ধ হইয়া চলো। এখন আমার লাশটা ঐক্যবদ্ধ করতেছে চোরের সাথে, সুদখোরের সাথে, লুচ্চার সাথে, বেশ্যা মহিলার সাথে। বেশ্যা মহিলার কবর যেখানে আমার কবরটা সেখানে দিচ্ছে, চোর যেখানে কবর দিচ্ছে আমার কবরটা সেখানে দিচ্ছে। এই জন্য অনেকে নসিহত করে, আমারে কবরস্থানে দিও না, আমার নিষ্কণ্ঠে আমার রক্ত চাষা পয়সা, আমার গামের পয়সা দ্বারা এই সম্পদ কিনা। ও হারুন, ও শাহিন, আমি ইউসুফ ভান্ডারী যদি দুনিয়ার থেকে বিদায় নিই, বাবারে তোদের কাছে বিশাল সম্পদ আমি রেখে গেছি, আমি তোদের কাছে কিচ্ছু চাই। যেখানে লুচ্চা কবর দেওয়া হয়েছে, যেখানে সুদখোর কবর দেওয়া হয়েছে, যেখানে বেনামাজি কবর দেওয়া হয়েছে, যেখানে টাউট বাটপার কবর দেওয়া হয়েছে, সেখানে আমার লাশটা রাখিস না বাবারে। ও হারুন, আমি তোদের কাছে কিছু চাই না, তোদের জন্য জীবনে আমি অনেক কিছু করছি, এই সোয়া এক ডিসিম জায়গার মধ্যে আমি ইউসুফ ভান্ডারীরে দাফন করিস। এই নসিহতটা যদি করে তাহলে অবশ্যই আল্লাহর রাসূলের আদর্শে এই নসিহতটা হবে। সুবহানাল্লাহ। কেন আল্লাহর রাসূল যেরকম আল্লাহর কাছে বলছে, মাবুদ আমাকে আরশে আজিমে নিয়েন না, আমাকে মদিনার মধ্যে দাফন করিয়েন, আমার পাগলরা আসি দেখবে। সুবহানাল্লাহ কর। হ্যাঁ, যেই ঘরে উনি ছিল, এবং কি আমরা তো দেখেন।